হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইটটা নিয়ে। সো ওয়েবসাইটে কি কি ফাংশনালিটি আছে এবং কিভাবে প্রোডাক্ট কিনবেন, কি কি ফিউচার আছে এবং কিভাবে আমাদের সাপোর্ট টিমের সঙ্গে কথা বলবেন যে কোনো প্রবলেম ফেস করলে। সো এটাই। সো ফার্স্টে হচ্ছে আমরা যদি চলে আসি, যে দেখতে পাচ্ছেন ব্যানারগুলা স্ক্রল করতেছে। সো এখানে লাইক হচ্ছে আপনার ক্লিক দিলে এই যদি আমরা কোনো প্রোডাক্ট অ্যাড করে রাখি সেই প্রোডাক্টে নিয়ে যাবে। আবার হচ্ছে আমাদের সঙ্গে যদি আপনার যে কোনো প্রবলেম হয় যে এখানে ক্লিক দিলে আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে নিয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সঙ্গে। তো দুইটা গেল। দেন আরেকটা ব্যানার আছে হচ্ছে চ্যাট জিপিটি প্লাস, সেইটা প্রোডাক্ট আমরা অ্যাড করে রাখছি, চ্যাট জিপিটি এখানে নিয়ে যাবে। অ্যান্ড এই যে আমরা নিচে যদি আসি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিগুলো স্ক্রল করতেছে, এখানে কোন রিলেটেড প্রোডাক্টগুলো আছে আপনি ইজিলি চাইলে মানে আপনার রিলেটেড নিয়ে নিতে পারবেন। লাইক হচ্ছে আমি সাবস্ক্রিপশনটা দেখাই, আমি যদি যে সাবস্ক্রিপশন ক্যাটাগরিটাতে চলে যাই, এখানে সাবস্ক্রিপশন রিলেটেড যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো শো করবে। লাইক হচ্ছে CapCut Pro, ChatGPT, Facebook Blue Verify, Google Freedom, and হচ্ছে ভিও থ্রি যেটা আছে, Instagram verify, Netflix premium, one click virtual number, premium V P N, YouTube premium. তো এক কথায় প্রত্যেকটা আপনার হচ্ছে যে ক্যাটাগরি অনুযায়ী ক্লিক দিলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। লাইক হচ্ছে যে পিএইচপি স্ক্রিপ্ট আছে, এসইও সার্ভিস আছে, গ্রাফিক্স টুলস। সো এখানে সবসময় আমরা আপডেট দিয়ে রাখবো যেটা নতুন আসবে। সো তারপর নিচে যদি চলে আসি, যে দেখতে পাচ্ছেন ভিজিট our course. So এখানে যদি ক্লিক দেন, আমাদের যেই কোর্স আছে পেইড কোর্সগুলা, সেগুলাতে আপনি এনরোল করে এগুলা অ্যাক্সেস করতে পারবেন ইজিলি। অ্যান্ড হচ্ছে আমার নিচে চলে আসে যে একটা ব্যানার অ্যাড শো হচ্ছে। সো এটা হচ্ছে পুতুল হোস্টের একটা অ্যাডস। তো আমরা ই চালাই রাখছি কারণ আমাদের থেকে অনেকেই যারা ওয়েবসাইটের পিএইচপি স্ক্রিপ্ট অথবা ওয়েব ডেভেলপমেন্ট করতে চায়, সো বাংলা পেমেন্ট মেথডলি হচ্ছে তাদের থেকে ইজিলি ডোমিন হোস্টিং পারচেস করতে পারে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন ফিউচার প্রোডাক্ট, সো আমাদের যেগুলো বেশি সেলস আসে সেগুলো আমরা এখানে অ্যাড করে রাখি। রিসেন্ট প্রোডাক্ট, সো আমাদের যে আপডেট আপডেট প্রোডাক্টগুলো আসবে সেগুলাই যে এখানে পেয়ে যাবেন সবগুলা। অ্যান্ড হচ্ছে আমরা যে নিচে যদি চলে আসি যে P H P script, so P H P script যতগুলো আছে এখানে পেয়ে যাবেন। অ্যান্ড নিচে হচ্ছে WordPress theme, so WordPress theme যেগুলো আছে এখানে পেয়ে যাবেন। অ্যান্ড সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশনটা আমি দেখাই দিছিলাম, ক্যাটাগরি থেকে অ্যাক্সেস করতে পারেন অথবা যে এখানে স্ক্রল করবে এখান থেকে আপনারা ডিরেক্টলি বাই now click দিয়ে পারচেস করতে পারবেন। অ্যান্ড এই যে কোর্স, তো আমরা যদি যে কোর্সে ক্লিক দিই প্রত্যেকটা কোর্সে নিয়ে যাবে। ফার্স্টে আপনাকে অবশ্যই এখানে সাইন আপ করতে হবে অথবা রেজিস্টার।
একই কথা হইলো আর কি। অ্যান্ড নিচে হচ্ছে সার্ভিস। সো আমাদের যে সার্ভিসগুলো দিয়ে থাকি, Google knowledge panel, write book, AnyGron, Instagram, এই যে Bangla blog, content writing service, wiki wiki genius page creation, ground base profile management service. And এইখানে আসলে দেখতে পারবেন এই যে আমার ফটোটা আছে, অ্যান্ড হচ্ছে আমার এটা একটা ফটো। এই যে আমরা যদি চলে যাই, এখানে আমার ওয়েবসাইট, পার্সোনাল যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক আপ করা আছে, দেখতে পাচ্ছেন এটা আমার পোর্টফোলিও সাইট। অ্যান্ড এখন আমরা এই যে রিসেন্ট অর্ডার, এটার কাজ কি, আমাদের সাইট থেকে যারা পারচেস করে রিসেন্টলি, মানে কোন প্রোডাক্টটা পারচেস করছে দেখাচ্ছে, যে দেখেন নাম দেখাবে কে পারচেস করছে অ্যান্ড পারচেস করছে কোন প্রোডাক্টটা, প্রাইস কয় টাকা, সেগুলো শো হবে প্রত্যেকটা। অ্যান্ড হচ্ছে যে ফার্স্ট ডেলিভারি, সিকিউর, এগুলো আছে। অ্যান্ড আমাদের চাইলে যে আমাদের ফেসবুক অ্যাড আছে, টুইটার আছে, ইউটিউব, টেলিগ্রাম চ্যানেল, সো এগুলো আমাদের সঙ্গে ইজিলি হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যান্ড এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা হয়তো বা আমরা এখনো অ্যাড করিনি, খুব শীঘ্রই করে দিব এই ভিডিওর পরেই। প্রাইভেসি পলিসি, প্রাইভেসি পলিসিটা অ্যাড করিনি এখন পর্যন্ত। এই যে এখানে এসে সব দেখতে পারবেন, এই যে কন্টাক্ট আস, তো এটা আমাদের অ্যাড করা হয়েছে, যে হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আছে, ফোন আছে। অ্যান্ড এই যে অ্যাবাউট আস, অ্যাবাউট আসটা আমরা অ্যাড করছি, সো এখানে চাইলে পড়ে নিতে পারেন। তো মোটামুটি এটাই ছিল আমাদের হোম পেজ। অ্যান্ড কোর্সের বিষয়টা তো বললাম আপনাদের। তো রিসেন্টলি আমরা আরও বেশ বেশ কিছু আপডেট আনছি, যেগুলোর মাধ্যমে আপনি চাইলে আমাদের সাইট থেকে আর্নিং করতে পারবেন। সো লাইক হচ্ছে যে আমরা এখানে মেনু বারে ক্লিক দিলে এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড আছে, student registration, course, my account, shop, contact us. And main যে বিষয় যেটা আমরা নতুন অ্যাড করছি, join our reseller program. So আমাদের এইখানে আপনি রিসেলার হিসাবে জয়েন করে একটা মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে পার্সেন্টেজ আর্ন করতে পারবেন। অ্যান্ড এখন আমি সহজ পদ্ধতিতে দেখাই দেই, ওটা রিসেলারের এটা এক্সট্রা আমি একটা ভিডিও দিয়ে দেবো এখানে কিভাবে জয়েন হবেন, কিভাবে কি করবেন। সো এখন মেনলি কাজ হচ্ছে অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন আমাদের সাইটে। ফার্স্টে এসে যে এখানে ক্লিক দিবেন, আর মোবাইল স্ক্রিন থেকে আমি দেখাই, একদমই ইজি। এই যে মোবাইল স্ক্রিন থেকে এইখানে ক্লিক দিতে পারেন, অথবা এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেকশন লেখা আছে, সেখানে ক্লিক দিবেন। এখন আমি আবার পিসি ভার্সনে যাই, এই যে এখানে ক্লিক দিয়ে দিলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন লগ ইন। সো আপনার যদি অ্যাকাউন্ট থাকে এখানে লগ ইন করে নেবেন, আর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনার এখানে জিমেল অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। সো এখন কাজ কি, আপনার জিমেলটা ক্লিক দিবেন, মানে চেক দিবেন। জিমেলে হচ্ছে একটা আমাদের সাইট থেকে লিঙ্ক যাবে, সেখানে ক্লিক দিয়ে আপনি পাসওয়ার্ডটা সেট আপ করে নেবেন। যে এখন এডিট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে দেয়, যদি আমরা পাসওয়ার্ড সেট আপ করিনি দেখে এরকম আসতেছে আর কি, বুঝছেন? আপনি যখন পাসওয়ার্ড সেট আপ করবেন এরকম আর আসবে না। আপনার চাইলে এখানে নাম সব কিছু দিয়ে রাখতে পারেন, ড্যাশবোর্ড মানে কতগুলো অর্ডার করছেন, ডাউনলোডস কি, এক কথায় সবগুলা এখান থেকে দেখা যাবে। অ্যান্ড আপনি যদি কোনো কোর্স পারচেস করেন, এই যে কোর্সে এসে আপনি সেটাও অ্যাক্সেস করতে পারবেন। এই যে এখানে মাই প্রোফাইল, এটা এখানে এসে এডিট করে নিতে পারবেন, নাম নাম্বার সব কিছু, order history, setting, enroll course, যে এখানে অনেক অনেক মাল্টি ফিউচার আছে। আমরা এগুলা আরও আস্তে আস্তে আপনাদের সহজ হিসেবে আমি পার্ট বাই পার্ট ভিডিও আনবো, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। যে এখানে চাইলে ইজিলি আপনার ওই যে প্রোফাইলটা আপডেট করে নেবেন। এগুলাই মূলত ছিল আমাদের ফিউচার। অ্যান্ড এখন আমরা দেখাই দেই কিভাবে যে কোনো প্রকার প্রোডাক্ট পারচেস করবেন। সো এক্সাম্পল আমি একটা শর্ট প্রোডাক্টই পারচেস করে দেখাই আপনাদেরকে। ধরুন আমি এই যে প্রিমিয়াম ভিপিএন অথবা নেটফ্লিক্স, চ্যাট জিপিটি যেটা আছে আমাদের সাবস্ক্রিপশন, তো দেখতে পাচ্ছেন যে এটা গেলাম। ধরেন এই প্রোডাক্ট এক্সাম্পল চলে যাবেন, যে প্রোডাক্ট আপনারা পারচেস করতে চাচ্ছেন। এই যে এটা গুগল ফ্রিডম তিনশো পঁয়ষট্টি দিনের জন্য আছে, প্লাস মান্থলি সাবস্ক্রিপশন আছে, ওয়ান মান্থে এত টাকা অ্যান্ড ইয়ারলি। তো এক্সাম্পল ধরুন আপনি এই প্রোডাক্টটা কিনবেন। সো আপনি এই প্রোডাক্টটা ফার্স্টে কোনটা নিতে চাচ্ছেন, কোন প্ল্যানটা, মানে সাবস্ক্রিপশন পিরিয়ড কোনটা, লাইক হচ্ছে আমি ওয়ান মান্থ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন হচ্ছে আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, মানে কোন ইমেলে আপনার এই, এটা যেহেতু একটা ইমেলে অ্যাক্সেস দেওয়া হবে, আপনার কোন ইমেলে নেবেন সেই ইমেলটা এখানে টাইপিং করবেন। করার পর আপনারা সর্ব সবসময় বেশি ট্রাই করবেন বাই নাওতে ক্লিক করার, চ্যাট নাওতে না দিয়ে ডিরেক্টলি বাই নাওতে ক্লিক দিয়ে দিবেন। অথবা যদি আপনার ওয়েবসাইট থেকে বিরক্ত লাগে অর্ডার করতে, আপনি চাইলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন করে কথা বলে আমাদের থেকে এগুলোর মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন। সো লাইক হচ্ছে ধরুন আমি এখানে একটা জিমেল বসাই দিলাম, এখানে ভুলভাল লিখলেও আসবে, কিন্তু সবসময় যেহেতু আপনার ইমেলে নেবেন সেটাই টাইপিং করবেন রিয়েলটা। অ্যান্ড আমি বাই নাওতে ক্লিক দিয়ে দিলাম।
এই যে এরকম চলে আসবে। সো আপনারা এখানে নামটা দিয়ে নেবেন, যদি নাম আগে থেকে সেভ করে রাখেন, বিলিংটা ওই যে আমি যখন বলছিলাম পাসওয়ার্ড সেট আপ করে নেবেন, নামটা দিবেন, আপনার কান্ট্রি দিবেন অ্যান্ড ফোন নাম্বারটা দিবেন। দেখা গেলো এখন পেমেন্ট মেথড কিসের মাধ্যমে করবেন, বিকাশে যদি পেমেন্ট করেন এটা auto payment gateway set up আছে, অটো পেমেন্ট করলে হবে। অ্যান্ড রকেটে যদি যান, এখানে আপনার হচ্ছে মানে এই যে দেয়া আছে রকেট পার্সোনাল, এই নাম্বারে ফার্স্টে সেন্ড মানি করে কোন নাম্বার থেকে আপনি করছেন সেই নাম্বার অ্যান্ড ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা ম্যানুয়ালি আমরা যাচাই করা ঠিকঠাক থাকলে আপনার অ্যাক্সেস দিয়ে দিব। আর অটো পেমেন্ট যদি করতে চান, লাইক হচ্ছে আপনার নাম দিবেন, আমি একটু ভুলভাল একটু দিয়ে দিলাম আর কি, সব সময় রিয়েলটা দিবেন আপনাদের, আমি এক্সাম্পল দেখানোর স্বার্থে কিন্তু এটা ভুলভাল দিয়ে পূরণ করে দিচ্ছি। এই যে আমি দেওয়ার পরে যে I have read website terms condition দিয়ে এই যে প্লেস অর্ডার দিয়ে দিবেন। এখন হচ্ছে আপনার নাম্বারে এই যে এখানে দিয়ে দিবেন, কনফার্ম দিয়ে দিলে আপনার নাম্বারে একটা কোড যাবে, কোডটা দেওয়ার পরে পিন দিলে অর্ডারটা ধরুন প্লেস হয়ে যাবে। ও এটা আমি একদম ডাইরেক্ট প্র্যাকটিক্যালি দেখাই দিই, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কোড হচ্ছে, হ্যাঁ এখন হচ্ছে আমাদের পিনটা দিয়ে নিব, সরি, এই যে আমাদের পেমেন্টটা করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন যে thank you page দিয়ে দিল, আমাদের পেমেন্টটা করা হয়ে গেছে, যেহেতু আমাদের দেখাই দিচ্ছে যে এটা বিকাশে পেমেন্ট করছি। এখন যদি আমরা ওয়েবসাইটে ফিরে যাই, এটা হিস্টোরিটা কোথায় দেখবেন, এর জন্য আপনার অ্যাকাউন্ট সেকশনে আসবেন, আসার পরে যে অর্ডারস, এই যে আপনি যে অর্ডার করছেন এটা স্ট্যাটাস বর্তমান প্রসেসিংয়ে আছে। সো আমাদের অ্যাডমিন অথবা আমি যেই থাকুক তারা চেক করে আপনাকে অ্যাক্সেস দিলে এখানে দেখবেন কমপ্লিটলি চলে আসবে লেখাটা। আর হচ্ছে আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি যারা আমাদের থেকে ওয়েবসাইট থেকে অর্ডার করে দেখতে পারবেন এই যে এখানে হিস্টোরিটাও চলে আসবে ইনস্ট্যান্টলি। সো মূলত এটাই ছিল আমাদের সাইটের বিস্তারিত আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে নতুন হলে অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।